শুক্রবার মানে বন্ধের দিন হলে আলবি কি করে যে বুঝে, আর ঘরে থাকতেই দেয় না, খালি টানাটানি শুরু করতেই থাকে, কখন যাবা কখন যাবা। আর আজকে আবার বায়না ধরেছে আলবি খেলনা কিনে দেবে। খেলনা কিনে নেবে? কি খেলনা? নাম কও, নাম কওয়া লাগবে।
পরে কব, পরে কব।
কি খেলনা? কি খেলনা? কি খেলনা নিবা?
ট্রেন খেলনা, ট্রেন খেলনা।
হ্যাঁ, ট্রেন খেলনা।
হুম,
ট্রেন খেলনা নিবে কটা?
একটা।
একটা।
হুম,
আর ইয়াশার নামে
এসব পুতুল নিবি।
ইয়াশাক পুতুল কিনে দেবো।
হুম
তো এই জন্যই কান্নাকাটি করছিলে, এখন কিনে দিলে ভালো হয়ে যাবে কান্নাকাটি?
হুম হুম
সত্য? দেখি তাকাও, দেখি, না তাকালে কেমনে বলবো? তাকাও, হ্যাঁ জাগাও।
তাকাসি।
হ্যাঁ, আর খেলনা কেমন খেলনা? তোমার খেলনা নেওয়ার বয়স আছে এখন, আর বড় হয়ে যাও না?
না না।
বড় হও নাই? এখন তোমাকে চালাতে হবে সাইকেল, চালাতে হবে মোটর সাইকেল, চালাতে হবে তোমাকে প্রাইভেট কার। আর নাতে এখনো তুমি খেলনা নিয়ে খেলবা?
হুম হুম
তাই এর জন্য মন খারাপ? এর জন্য কি তোমার মন খারাপ?
হুম।
এর জন্য মন খারাপ করে বসে আছো?
না মুছবো।
হুম, মুছো।
না।
হুম,
কোথায় মুছবো? কিছুই না।
টিস্যু নাই?
না।
তাহলে তোমার আম্মু আসুক আগে। তুমি দর্শক সকলকে বলো তাহলে কি খেলনা নিবা?
ট্রেন খেলনা।
ট্রেন?
হুম।
ওটা কি ওই যে তোমার হলো এমনি যাবে না ঠেলা ঠেলে, ব্যাটারিতে চলবে না ঠেলা ঠেলি করা?
দাঁড়াও করছি।
হ্যাঁ,
যেটা আমরা যখন ঢাকায় ছিল তখন ওই একটা বড় আব্দুল্লাহ ছিল, ওই তো একে একে যার দোকানে ট্রেন খেলনা কিনেছিল।
কিনেছিল?
হ্যাঁ,
তো সেটা তো তোমার ওই সাদ্দাম কাকুর কাছে যায় কিনতে হবে। তোমার সাদ্দাম কাকু তো ওখানে ঢাকাতে অনেক খেলনা কিনে নিয়ে আসে। তোমার নামে ওই যে পাখি কিনছিল না তোমার সাদ্দাম কাকু?
কখন তো খুঁজে পাচ্ছি না,
ওই পাখিটা কোথায়?
আমি দেখিনি তো।
তো হারা ফেলাইছো নাকি?
না,
তাহলে
মনে হয় বক্সের ভিতর থাকতে থাকতে আসা মনে হয় নিয়ে হারাই ফেলছে আসা।
কেউ তো নিয়ে নেয়নি তো ওই পাখি?
না।
সত্য?
হুম।
তো তোমার সাদ্দাম কাকা থেকে কি, সাদ্দাম কাকা বলে তোমার নামে অনেক খেলনা কিনছে ঢাকাতে। তো যাবা ঢাকায়? হ্যাঁ, ঢাকায় যাবা?
আগে আমার খেলনা কিনে দিবে কও।
খেলনা কিনে দেবো তো। কয়টা?
ও ডাইনোসর খেলনা নিতে চাই।
কয়টায় নিবা? ডাইনোসর?
হুম
তো কেবল বললা তুমি যে নিবা ট্রেন, এখন আবার বলতেছো ডাইনোসর।
হুম।
তাই? আর ইয়াশার নামে?
ইয়াসা পুতুল দিবি।
ইয়াশা পুতুল?
হুম।
ও আচ্ছা, তো ঠিক আছে, চলো দেখি যাই, দেখি তোমাকে কি কিনে দেওয়া যায়। আর ইয়াশা তোমার আম্মু আসতেছে নাকি দেখে আসো, যাও।